আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের ভালোবাসা দোয়াতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন মেহেদি 360 ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ মেহেদি হাসান। আজকে আমি একটি 24 ইঞ্চ স্মার্ট android television নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, আপনারা যেটি দেখছেন এটি আসলে 24 ইঞ্চ বেসিক এলইডি television এবং এই television টির সাথে আমরা একটি android tv বক্স অ্যাড করে এটির প্রাইস করেছি ৮৫০০ টাকা। এবং এই android tv বক্সে আপনারা যে ভিডিওটি দেখছেন এটি ফুল এইচডি রেজুলেশন, অতএব 1080 পিক্সেল ইউটিউব থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। অতএব 24 ইঞ্চ এই টিভিতে আপনারা ফুল এইচডি রেজুলেশনের ভিডিও দেখতে পাচ্ছেন এবং এটির প্রাইস পড়বে ৮৫০০ টাকা। আপনারা টেলিভিশনে ওয়ারেন্টি পাবেন 12 বছর, 10 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, 2 বছর পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি ও 1 বছর প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। ভিউয়ার্স, এই television টি কম্পিউটারের মনিটর হিসেবে ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, কানেক্টিভিটি হিসেবে আপনারা এই টেলিভিশনে পাচ্ছেন একটি ইউএসবি পোর্ট, একটি এইচডিএমআই পোর্ট ও একটি ভিজিএ পোর্ট। এই television টি চলবে মাত্র 40 ওয়াটে। television টিতে response time 5 millisecond, refresh rate 60 hertz. Viewers, এই television টি আপনি ম্যানুয়ালি কন্ট্রোল করতে পারবেন উইদাউট রিমোট। এবং television টি সম্পর্কে আশা করছি আপনারা বিস্তারিত জেনেছেন। আর ছোট্ট একটি কথা, television টি যে কোনো সাইড থেকে দেখলে কোনো প্রকার নেগেটিভ ভিউ শো করবে না। অতএব এটির ভিউইং অ্যাঙ্গেল 178 ডিগ্রি হরিজেন্টাল এবং ভার্টিক্যাল। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এই অফারটি আপনারা কোথায় থেকে পিক করবেন বা আমাদের ঠিকানাটি কি? আমাদের ঠিকানা New Elephant Road, ECS Multiplan Center, 7th floor, 726 number shop. অতএব মার্কেট নেম হলো ECS Multiplan Center, সেটির 7th floor 726 number শপে। এখন আপনারা এই television টি যদি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করতে চান তাহলে কল করুন 01631003812 অথবা 01631003808 এই নাম্বারে। ভিউয়ার্স, আমাদের নিউ এলিফ্যান্ট রোড ব্রাঞ্চগুলো বন্ধ থাকে মঙ্গলবার। ভিউয়ার্স, আশা করি আপনারা television টি সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো পেয়ে গেছেন এবং কোথায় পাবেন সেটিও জেনেছেন। আপনি যদি মনে করেন আপনার আরও বড় television প্রয়োজন, 32 ইঞ্চ, 65 ইঞ্চ, সবগুলো টেলিভিশনের লিঙ্ক কিন্তু দেওয়া আছে আমার ডেসক্রিপশন বক্সে। অতএব ডেসক্রিপশন বক্স যদি একটু কষ্ট করে চেক করেন তাহলে ওখানে আমাদের যে আপডেট লেটেস্ট অফারগুলো আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।